আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। পনেরোই আগস্ট নিয়ে যে সিদ্ধান্ত নিল দিল্লির বাংলাদেশ দূতাবাস। শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা সেই আওয়ামী লীগ নেতা যেভাবে গ্রেপ্তার হলেন। পদোন্নতি পেয়ে যা বললেন আলোচিত ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম। পনেরোই আগস্টের ছুটি বাতিল। আপনি আর বার্তা দিয়েন না আপা, আপনি নিজ পরিবার ছাড়া কাউকে ভালোবাসেন না। ডিবি হেফাজতে সাবেক আইনমন্ত্রী আনিসুল ও উপদেষ্টা সালমান এম রহমান যা বললেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, সন্দেহে বাড়ি ঘেরাও তাৎপর্য ঘটল। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। পনেরোই আগস্ট নিয়ে যে সিদ্ধান্ত নিল দিল্লির বাংলাদেশ দূতাবাস। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট স্মরণে প্রতি বছর ওই তারিখে বিশ্বজুড়ে বাংলাদেশের বিভিন্ন দূতাবাস ও মিশনে জাতীয় শোক দিবস পালন করা হয়ে থাকে। ভারতের রাজধানী দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনেরও এর কোনো ব্যতিক্রম নয়। গত বছর পর্যন্ত সসম্মানে ও যথোচিত মর্যাদায় এই কর্মসূচি সেখানে পালিত হয়েছে। গত দোসরা অগস্ট বর্তমান হাই কমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের পক্ষে তার কার্যালয় থেকে দিল্লিতে সুশীল সমাজের প্রতিনিধি, সাবেক কূটনীতিবিদ ও সেনা কর্মপ্রধান, সাংবাদিক, শিক্ষাবিদ ও অন্যান্য অতিথিদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণপত্র পাঠানো হয়ে গিয়েছিল। ওই চিঠিতে বলা হয়, জাতীয় শোক দিবস উপলক্ষে বঙ্গবন্ধু বিশ্ব শান্তি ও মানবতার এক মূর্ত প্রতীক। এই বিষয়ে দূতাবাসে সেদিন সন্ধ্যা সাড়ে সাতটায় একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সেখানে যোগ দিতে অতিথিদের আমন্ত্রণ জানানো হয়। চিঠি পাঠানোর ঠিক তিন দিনের মাথায় নাটকীয় পরিস্থিতিতে বাংলাদেশের ক্ষমতা থেকে সরে যেতে হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তিনি সেদিনই দেশ ত্যাগ করে ভারতে চলে যেতে বাধ্য হন। এর তিন দিন পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে। এদিকে শেখ হাসিনা দেশত্যাগের ঠিক পরদিনই দিল্লিতে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে অতিথিদের আবারও চিঠি ও ইমেল পাঠিয়ে জানানি দেওয়া হয়, অনিবার্য কারণবশত পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের অনুষ্ঠান সূচি স্থগিত করে দেওয়া হয়েছে। সোমবার রাতে দিল্লির বাংলাদেশ হাই কমিশনের সূত্রে জানায়, দূতাবাস কর্তৃপক্ষ আগামী পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস পালন করবে কিনা এ ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। তারা ঢাকা থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশের অপেক্ষায় আছে, সেটা এলেই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা স্বৈরা শাসক নাকি উন্নয়নের রূপকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা সেই আওয়ামী লীগ নেতা যেভাবে গ্রেপ্তার হলেন। গ্রেপ্তার হলেন শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর কবির। বুধবার ভোরে বরগুনা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বরগুনা সদর থানার O C A K M Mizanur Rahman. তিনি জানান, ঢাকা থেকে একটি পুলিশের একটি টিম এসে তাকে গ্রেপ্তার করে। ধারণা করা হচ্ছে শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলার পর বিশৃঙ্খলা এবং প্রতি বিপ্লবের ষড়যন্ত্র করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্রেপ্তারের কারণটি তিনি পুরোপুরিভাবে নিশ্চিত করতে পারেননি।
এর আগে সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলেন আওয়ামী লীগের এই নেতা। তিন মিনিটের ফোনালাপে শেখ হাসিনা জাহাঙ্গীর কবিরের বলেন, আপনারা শৃঙ্খলা মেনে দলীয় কার্যক্রম চালাবেন, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসকে যথাযথভাবে পালন করবেন। মোহাম্মদ জাহাঙ্গীর কবির শেখ হাসিনাকে বলেন, আপা আপনি ঘাবড়াবেন না, অর্থাৎ মনোবল হারাবেন না, আপনি ঘাবড়ালে আমরা দুর্বল হয়ে যাই, আমরা শক্ত আছি। শেখ হাসিনা বলেন, আমি ঘাবড়াবো কেন, আমি ভয় পাইনি। আপনারা দেখছেন আমাদের পুলিশ বাহিনীকে মেরে কিভাবে ঝুলিয়ে রেখেছে, আমাদের কর্মীদের মেরেছে, বোরখা পরে মেরেছে, এ দেশটা রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, আপনারা যেভাবে আছেন থাকেন। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের সমর্থক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, পদোন্নতি পেয়ে যা বললেন আলোচিত ম্যাজিস্ট্রেট সারওয়ার আলম। আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চিতদের লম্বা তালিকায় থাকা একশো সতেরো কর্মকর্তাকে আজ উপসচিব পদে পদোন্নতি দেওয়া হয়েছে। সেই তালিকায় নাম আছে র্যাবের আলোচিত নিহতি নির্বাহী ম্যাজিস্ট্রেট সারোয়ার আলমের। তিনবার বঞ্চিত হওয়ার পর আজ উপসচিব পদে পদোন্নতি পেয়েছেন তিনি। আর এই পদোন্নতির বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাসে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশাসন প্রশংসা মহান আল্লাহর, যিনি সর্বোত্তম ফয়সালাকারী। তিনবার বঞ্চিত হওয়ার পর আজ উপসচিব পদে পদোন্নতি পেলাম। সারোয়ার আলম বিসিএস সাতাশতম ব্যাচের প্রশাসন ক্যাডার হিসেবে দু হাজার আট সালের নভেম্বরে সরকারি চাকরিতে যোগ দেন। এরপর দু হাজার চোদ্দ সালের পয়লা জুন সিনিয়র সহকারী সচিব হিসেবে পদোন্নতি পান তিনি। তবে এরপর প্রায় সাত বছর সহ মোট বারো বছরেরও বেশি সময় ধরে প্রশাসন ক্যাডার হিসেবে কর্মরত থাকলেও পদোন্নতি বঞ্চিত হন তিনি। এর মধ্যে উনিশশো একুশ সালের তিরিশে জুন তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয় এবং তার কাছে কৈফিয়ত তলব করা হয়। তবে সারোয়ার আত্মপক্ষ সমর্থনে কোনো লিখিত বক্তব্য দেননি। পরের বছর দু হাজার বাইশ সালে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে তিরস্কারসূচক লঘুদণ্ডের শাস্তি পেয়েছিলেন সেই সময় র্যাবের আলোচিত এই নির্বাহী ম্যাজিস্ট্রেট। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, পনেরোই আগস্টের ছুটি বাতিল। রাষ্ট্রপতির আদেশক্রমে পনেরোই আগস্টের এই ছুটি বাতিল করা হয়েছে। এর আগে জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টের এই সাধারণ ছুটি দেওয়া হতো। এদিন মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain বলেছেন, আজ পনেরোই আগস্টের ছুটির বিষয়ে আমরা আলোচনা করব, সেখানে এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হবে। অন্যদিকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি বাতিলের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সোমবার হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক স্বাক্ষরিত এক বিবৃতিতে দাবি জানানো হয়। বিবৃতিতে ছুটি বাতিলের পাশাপাশি পনেরোই আগস্টের মধ্যে সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব ভাস্কর্য সরিয়ে ফেলারও আলটিমেটাম দেয় সংগঠনটি। বিবৃতিতে আরও বলা হয়, শেখ মুজিব এবং হাসিনা তাদের শাসনামলে দুঃশাসন ছাড়া দেশকে আর কিছুই দেয়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অবিলম্বে পনেরোই আগস্টের সরকারি ছুটি বাতিল করুন। কোনো ফ্যাসিস্ট আইকনকে আমরা আর পুনঃপ্রতিষ্ঠিত হতে দেব না।
প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনার সরকার পতনের জন্য দায়ী কে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, আপনি আর বার্তা দিয়ে না পা, আপনি নিজ পরিবার ছাড়া কাউকে ভালোবাসেন না। তীব্র জনরোষের মুখে দীর্ঘদিন সময় ধরে রাখা ক্ষমতা ছেড়ে দেশত্যাগে বাধ্য হন শেখ হাসিনা। আশ্রয় নেয় দিল্লিতে। এরই মধ্যে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, যার প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। এমন অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বার্তা দিলেন জনপ্রিয় সুরকার প্রিন্স মাহমুদ। সম্প্রতি শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের দিয়েছেন বার্তা। তার এই বার্তা ভাইরাল হওয়ার পর প্রিন্স মাহমুদ সামাজিক মাধ্যমে প্রাক্তন প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে নিজের তিক্ত অনুভূতি প্রকাশ করেছেন। ফেসবুকে এক পোস্টে প্রিন্স লিখেছেন, আপনি আর কোনো বার্তা দিয়ে না পা, আপনি নিজ পরিবার ছাড়া কাউকে ভালোবাসেন না। আপনার দম্ভ, জিদ, অহংকার বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে রেখে গেছে। আপনি আমাদের মৃত্যুকূপের মধ্যে ফেলে দিয়ে গেছেন। আপনি সাম্প্রদায়িক দাঙ্গা বাধাই দিয়ে গেছেন। আপনার কান্না এখন কুমিরের কান্না লাগে। আপনাকে বিশ্বাস করি না, আর কথা বললেন না আর না। পোস্টের মন্তব্যের ঘরে প্রিন্স মাহমুদ আরও লিখেছেন, নতুন প্রজন্মের হাতে দেশকে সমর্পণ করেছি বার্তা দেন, ক্ষমা প্রার্থনা করেন, আর খেলবেন না। শুরু থেকেই শিক্ষার্থীদের আন্দোলনে সক্রিয় ভূমিকা ছিলেন গীতকার, সুরকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন নিয়মিত বার্তা দিয়েছেন, আবার রাজপথে নেমেও প্রতিবাদে সামিল হয়েছেন। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, ডিবি হেফাজতে সাবেক আইনমন্ত্রী আনিসুল ও উপদেষ্টা সালমান এম রহমান যা বললেন। শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও আইনমন্ত্রী আনিসুল হককে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে তাদেরকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। জানা গেছে, নারায়ণগঞ্জের পাগলা থেকে তাদেরকে আটক করে কোস্টগার্ড। এরপর তারা এই দুইজনকে পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তী পুলিশ তাদেরকে ডিবির হাতে সমর্পণ করেন। ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসানের দাবি, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। রাজধানী ঢাকা নিউ মার্কেট থানার দায়ের করা মামলায় দুজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। এদের মধ্যে একজন ছাত্র এবং একজন হকার। এই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পালাতে না পেরে হন্তদন্ত হয়ে নৌকার ওপর বসেছিলেন সালমান এফ রহমান। নিউ মার্কেট থানার পুলিশের সঙ্গে কথা বলে জানা যায়, আইনমন্ত্রী আনিসুল উপদেষ্টা সালমান এম রহমান মূলত নৌপথে দেশের বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। পুলিশ কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বেশিরভাগ বিমানবন্দরগুলোতে নিষেধাজ্ঞা জারি করা হয়, যাতে দলের উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা পালিয়ে যেতে না পারে। এর পরিপ্রেক্ষিতে হয়তো কৌশলে নৌপথে দেশ পাড়ি দেওয়ার চেষ্টা করছিলেন সালমান এফ রহমান ও আনিসুল হক। পুলিশ কর্মকর্তারা বলছেন, থানায় নিয়ে আসার পরে দুজনের কাছ থেকে বিস্তারিত তথ্য পাওয়া যাবে, তখন আরো নিশ্চিত করে বলা যাবে তারা কিভাবে ও কোথায় যাওয়ার চেষ্টা করছিলেন। রাজধানীর নিউ মার্কেট থানায় হস্তান্তরের পর সালমান এম রহমান ও আনিসুল হকের বিষয়ে কি কি আইনি প্রতিক্রিয়া নেওয়া হবে তখন জানা যাবে।
উল্লেখ্য, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতা মন্ত্রীরা গা ঢাকা দেন। কেউ কেউ আবার এর আগে দেশ ত্যাগ করেন। এছাড়া ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও আইটিসির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আটক করা হয়। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আছেন সন্দেহে বাড়ি ঘেরাও, তারপর যা ঘটল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অবস্থান করছেন এমন সংবাদে পুরানো ঢাকার গেন্ডারিয়ায় একটি বাড়ি ঘেরাও করেছেন স্থানীয়রা। ওই বাড়িটি তার এক আত্মীয়ের বলে জানা গেছে। মঙ্গলবার রাত সাড়ে বারোটা থেকে বাড়িটি ঘিরে রাখা হয়। আড়াইটার দিকে বাড়ির ভেতরে ঢোকে সেনাবাহিনীর সদস্যরা। প্রত্যক্ষদর্শীরা জানান, গেন্ডারিয়া আইডিপি প্লট সতীশ সরকার রোডের একত্রিশ নম্বর বাড়িতে তিনি পলাতক আছেন বলে এলাকাবাসী সন্দেহ করে। এরপর রাত সাড়ে বারোটা থেকে বাড়িটি ঘিরে রাখেন সবাই। পাশাপাশি সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। খবর পাওয়ার পর সেনাবাহিনীর সদস্যরা ওই বাড়িতে ঢুকেছেন। রাত সাড়ে তিনটেয় ভবনের ভেতরে সেনা সদস্যরা অবস্থান করছেন। স্থানীয়রা ভবনের গেটের বাইরে অবস্থান করছেন। অনেক তল্লাশির পর তাকে পাওয়া যায়।